ফুল প্রকৃতির এক অপার সৌন্দর্যের নিদর্শন। প্রতিটি ফুল যেন প্রকৃতির নিজ হাতে আঁকা এক অনবদ্য শিল্পকর্ম। ফুল শুধু রং ও গন্ধের বাহার নিয়ে প্রকৃতিকে সুশোভিত করে না, এটি মানুষের মনে জাগিয়ে তোলে এক বিশেষ অনুভব, শান্তি, সৌন্দর্য, ভালোবাসা ও পবিত্রতা। ফুলের দর্শনে মানুষের মন আকৃষ্ট হয়, কারণ ফুল চিরকালই শুভ শক্তির প্রতীক। একটি ফুটন্ত ফুল দেখলে মনে হয় জীবন কত সুন্দর, কত কোমল। ঠিক সেরকমই অনেক গবেষণায় দেখা গেছে ফুলের উপস্থিতি মানুষের মানসিক চাপ কমায়, মন ভালো করে তোলে এবং ইতিবাচক শক্তি বৃদ্ধি করে। তাই হাসপাতাল হোক কিংবা উপহার, ফুল সব জায়গাতেই মানুষের পাশে দাঁড়ায় ভালোবাসা ও আশার প্রতীক হিসেবে। ধর্মীয় আচার অনুষ্ঠানে, পুজো অর্চনায় এবং বাস্তুশাস্ত্রে ফুলের বিশেষ গুরুত্ব রয়েছে। অতএব বলা যায় ফুল শুধু প্রকৃতিকে নয়, আমাদের মন, মেজাজ ও বিশ্বাসকে গভীরভাবে প্রভাবিত করে। এই কারণেই প্রকৃতি ও ফুল একে অপরের পরিপূরক, আর মানুষের মন সেই সংযোগে খুঁজে পায় এক অদ্ভুত প্রশান্তি ও সৌন্দর্য। তাই ফুল আমাদের কাছে এক শান্তির প্রতীক। ফুল শুধুমাত্র শান্তির প্রতীকই বলা যাবে না, সেই সব ফুল দিয়ে দেবী দেবতাদের চরণে অর্পণ করলে আমাদের আরাধ্য দেবী দেবতারা সন্তুষ্ট হয়। ঠিক যেমন জবা ফুল। জবা ফুল মা কালী এবং হনুমানজির খুব প্রিয়। আমরা সকলেই জানি যে জবা ফুল মা কালীর চরণে অর্পণ করলে মা সন্তুষ্ট হয়। জবা ফুল হনুমানজির চরণে অর্পণ করলে সংকটমোচন হনুমানজি আমাদের জীবনে চলার পথে সমস্ত বাধা বিপত্তি সংকট দূর করে থাকেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা বলবো জবা ফুলের এমন এক বিশেষ অলৌকিক তথ্য বা গোপন টোটকা, হয়তো আপনাদের কাছে এটি অজানা। আপনি কি জানেন জবা ফুলের মধ্যে এমন এক অলৌকিক শক্তি বা অপার শক্তি লুকিয়ে আছেন? তন্ত্র মতে সেই সঠিক তথ্য বা সঠিক উপায় যদি আপনি করতে পারেন, আপনি হয়তো রাতারাতি কোটিপতি হয়ে যেতে পারেন। বিশ্বাস করা হয় জবা ফুলের এই বিশেষ উপায় তন্ত্রমতে সঠিকভাবে ব্যবহার করলে যে কোনো মানুষ রাতারাতি তার ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে। সংসারে চলা অশান্তি, সংসারে চলা কলহ সমস্ত কিছু দূর হয়ে যেতে পারে। তো বন্ধুরা, চলুন আজকের এই ভিডিওটি আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি দয়া করে স্কিপ করে চলে যাবেন না। এই ভিডিওর মাধ্যমে এমন এক গোপন তথ্য বা গোপন তান্ত্রিক টোটকা বলবো যা যুগ যুগ ধরে গোপন রাখা হয়েছে। তবে হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত না দেখেন তবে আপনি জানতেই পারবেন না সেই গোপন তান্ত্রিক সত্য যা যুগ যুগ ধরে গোপন রাখা হয়েছে। আজকের এই ভিডিওটিতে আমি সেই জবা ফুলের গোপন তান্ত্রিক টোটকা আপনাদেরকে বলবো।
যা কেবল গোপন শ্মশান সাধনায় ব্যবহৃত হতো। আর আপনিও যদি চান এই গোপন তথ্য এবং গোপন সঠিক টোটকা জানতে, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। ভালো লাগলে একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, কারণ আমাদের এই চ্যানেলের উদ্দেশ্য বিভিন্ন ধরনের বাস্তু সংক্রান্তীয় তথ্য, আধ্যাত্মিক তথ্য এবং বেশ কিছু তন্ত্র বা তান্ত্রিক টোটকা আপনাদের সামনে আমাদের তুলে ধরাই কাজ। আপনিও যদি চান এই জবা ফুল দিয়ে নিজের ভাগ্য নিজেই ঘুরিয়ে দিতে চান, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখুন। বন্ধুরা, সর্বপ্রথম আমি বলবো এই জবা ফুলের এমন কিছু গোপন তান্ত্রিক টোটকা যার মাধ্যমে আপনি আপনার ভাগ্য নিজের হাতেই নিজেই তৈরি করতে পারবেন। বন্ধুরা, জবা ফুলের এক অভিশপ্ত টোটকা, এই টোটকাটি আপনি মঙ্গলবার করুন, শুধুমাত্র মঙ্গলবার রাতেই করবেন। রাত এগারোটার পর লাল কাপড়ে পাঁচটি জবা ফুল, একটি রূপোর কয়েন, যদি সম্ভব হয় রূপোর কয়েন যদি না থাকে তাহলে যে কোনো রূপার বস্তু এবং এক চিমটে সিঁদুর সেই লাল কাপড়ে মুড়ে বেঁধে রাখুন এবং সেটি আপনি হনুমানজির সামনে বসে একুশ বার এই মন্ত্র জপ করুন। যদি হয় সম্ভব মন্দির, না হয় আপনার ঠাকুর ঘরে বসে হনুমানজির মূর্তি বা ফটোর সামনে বসে এই উপায় করতে পারেন। এই মন্ত্র একুশ বার জপ করুন। ওং অজয়ং বাহুবলায় রুদ্রবীরায় হুম ফট। মন্ত্রটি আবার বলছি, ওং অজয়ং বাহুবলায় রুদ্রবীরায় হুম ফট। এই মন্ত্রটি একুশ বার জপ করুন। পুটলিটি আপনার সিন্ধুক অথবা দরকারি কাগজপত্র বা যেখানে আপনি ধন দৌলত টাকা পয়সা রাখেন সেখানে এটি রেখে দেন। পরবর্তী সাত দিনে অর্থপ্রাপ্তির যে কোনো পথ আপনি খুঁজে পাবেন। অর্থপ্রাপ্তির পথ খুলবেই খুলবে। তান্ত্রিকভাবে সঠিক উপায়ে বিধিপূর্বকভাবে এই টোটকা যদি আপনি করেন, সাত দিনের মধ্যে যে কোনো দিক দিয়ে আপনার অর্থপ্রাপ্তি যোগ ঘটবে। ত্রিকাল অভিমন্ত্রিত জবা ফুল এক রাতেই আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। এই জন্য শুক্রবার গভীর রাতে জবা ফুলে ঘি লাগিয়ে প্রদীপের মতো সেই ফুলকে আপনি জ্বালান এবং এই মন্ত্রটি আপনি আপনার ইচ্ছা অনুযায়ী একুশ বার, একান্ন বার বা একশো আট বার জপ করুন। এই মন্ত্রটি হচ্ছে ওং হ্রিং ক্রিং শ্রীং কামদেবায় যুবপুষ্পা নমম, ওং হ্রিং ক্রিং শ্রীং কামদেবায় জবা পুষ্পং নম। এই মন্ত্র আপনার ইচ্ছে অনুযায়ী করুন। একেবারে অভিজ্ঞতায় বহু মানুষ চমকে গেছেন। বন্ধুরা, ধন দৌলত বা টাকা পয়সা অর্থ প্রাপ্তির জন্য এই উপায় করুন। প্রতি পূর্ণিমায় সাতটি জবা ফুল সিঁদুরে চুবিয়ে শুকিয়ে নিয়ে একটি কাচের বয়ামে সেটিকে আপনার টাকা পয়সা বা ধন দৌলত রাখার জায়গায় আপনি রেখে দিন। দেখবেন আপনার বাড়িতে ধন দৌলত আসতে শুরু করেছে।
ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আপনি যদি কোনো ব্যবসা, দোকান বা প্রতিষ্ঠিত জায়গায় ব্যবসা করেন তাহলে এই উপায় করুন। মঙ্গলবার দিন, মঙ্গলবার সকালবেলা দোকান খোলার আগে জবা ফুল দিয়ে দরজার চৌকাঠে তিনবার এই মন্ত্র জপ করুন, ওম কুবেরায় ধনদায় স্বাহা। এই মন্ত্র তিনবার জপ করুন। ফুলটি দরজার পাশে রেখে দিন, কেউ যেন পা না দেয়। যখন আপনার ক্রেতা আসবে সে আকৃষ্ট হয়ে যাবে এবং আপনার দোকান বা ব্যবসায় বিক্রি অর্থাৎ বিক্রি বাড়তে শুরু করবে। বন্ধুরা, বাস্তু বাতে বাড়িতে এই গাছ রাখার এক বিশেষ উপায় বলা হয়েছে। বাস্তুশাস্ত্র মতে ও বিজ্ঞান অভিজ্ঞতায় এক অলৌকিক সত্য অনেকেই জানেন না, জবা গাছ শুধু পুজোর কাজে নয়, এটি একটি বাস্তু শক্তির উৎস। কিন্তু আপনি যদি গাছটি ভুল দিকে রাখেন তাহলে আপনার বাড়িতে শুরু হতে পারে দারিদ্রতা বা বিপদ। তাই বাস্তুশাস্ত্র মতে এই জবা গাছটি আপনার বাড়ির সঠিক দিকে রাখা অবশ্যই দরকার। তাই বাস্তুশাস্ত্র মতবিদরা বলেছেন দক্ষিণ পূর্ব কোণ অর্থাৎ অগ্নিকোণ, অগ্নিকোণ হচ্ছে অর্থ প্রবাহ ও ব্যবসায়িক সাফল্যের দিক। তাই এই দিকে আপনি জবা গাছ রাখতে পারেন। পূর্ব দিকে রাখলে মানসিক শান্তি ও সন্তান সুখ লাভ হয়। অর্থাৎ পূর্ব দিক বা উত্তর পূর্ব কোণ ঈশান কোণে রাখলে ধন সম্পদ বৃদ্ধি পায়, দেবী দেবতাদের আগমন ঘটে। জবা গাছ বাড়িতে রাখলে একাধিক লাভ পাওয়া যায়। প্রতিদিন জবা গাছ যদি আপনার বাড়িতে সঠিক দিকে থাকে তাহলে প্রতিদিন সকালবেলা গাছের পাতা ছুঁয়ে মাথায় রাখলে শত্রুর কুপ্রভাব কেটে যায়। যাদের ঘরে জবা গাছ থাকে তাদের উপর অজানা শক্তির আশীর্বাদ বর্ষিত হয়। সেই ঘরে আদ্যাশক্তি মহামায়া আরেক রূপ দেবী কালীর আশীর্বাদ বর্ষিত থাকে। অনেক সাধক বলেন এই গাছে দেবী কালী নীরবভাবে অবস্থান করে। তাই যে বাড়িতে জবা গাছ থাকে সেই বাড়িতে দেবী কালীর নিবাস হয়। বন্ধুরা, জবা ফুল শুধু একটি ফুল নয়, এটি এক অলৌকিক শক্তির দরজা যা খুলে দিতে পারে আপনার জীবনের প্রতিটি বন্ধ দ্বার। তবে সাবধান, এই টোটকা শুধুমাত্র সত্যতা, বিশ্বাস ও নিষ্ঠার সঙ্গে করলে তবেই তার ফল পাওয়া যাবে। অবিশ্বাস বা খেলা করার ছলে চেষ্টা করে এই করে যদি করেন তাহলে ফল কিন্তু উল্টোও হতে পারে। তাই আজ থেকে জবা ফুলকে গ্রহণ করুন নিজের জীবনের গোপন আশীর্বাদ হিসেবে। বন্ধুরা, একটি ফুল, একটি মন্ত্র, আর আপনি নিজেই নিজের ভাগ্য নির্মাতা। জবা ফুল কেবল পুজোর উপকরণ নয়, এক আশ্চর্য তান্ত্রিক রহস্য। এই তান্ত্রিক রহস্য এবং গোপন টোটকা আপনি যদি বিশ্বাস করে সঠিকভাবে যদি পালন করেন, ফল অবশ্যই আসবে দেবী কালীর কৃপায় এবং হনুমানজির কৃপায়। তাই মনে বিশ্বাস ভক্তি রেখে এই উপায়টি করুন।
বন্ধুরা, আজকের ভিডিওটি আমি আপনাদের সামনে এই পর্যন্তই তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। ভিডিওটি বন্ধু বান্ধব পরিবারের সঙ্গে শেয়ার করুন আর নিজের অভিজ্ঞতা নিন এবং অলৌকিক শক্তির এই ধরনের বিভিন্ন আধ্যাত্মিক বাস্তু সংক্রান্ত তথ্য জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার সকলের সাথে দেখা হবে। ধন্যবাদ।